আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। সমস্ত প্রশংসা সেই মহান মুনিবের জন্য, তারপর দরুদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানীয় সুধীবৃন্দ, আজকে যে বিষয়ের উপরে আলোচনা করব সেটি হলো কিয়ামুল লাইল, অর্থাৎ রাত্রের নামাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কেউ যদি তারাবির সালাতকে ঈমান এবং ইখলাস সৎ নিয়তে আদায় করে, তাহলে তার পিছনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দেন। এর জন্য যিনারা এই রমজান মাসে সিয়াম রাখছেন সেই সমস্ত ভাইদেরকে বলবো যে তারাবির সালাতটা আপনি গড়িমসি করে অথবা অনীহা করে ছেড়ে দেবেন না, কারণ আপনার হয়তো অবশ্য সারাদিন ক্লান্ত থাকবে, আপনি যেহেতু খাদ্য পানাহার থেকে বিরত থাকবেন এবং কাজকর্মে ব্যস্ত থাকার কারণে আপনার ক্লান্ত শরীরে আসবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি চেষ্টা করবেন যাতে করে আপনার কিয়ামুল লাইল অর্থাৎ রাত্রের এই যে সালাত, এই সালাতটা ছেড়ে না যায়। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে যদি কেউ কিয়ামুল লাইল অর্থাৎ রাত্রের এই নামাজটাকে তারাবির সালাতটাকে আদায় করে, তাহলে তার পিছনের গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। এর জন্য আপনি অবশ্য চেষ্টা করবেন যে কিয়ামুল লাইল পড়ার। আমাদের অনেক ইমাম সাহেব দেখবেন এই কিয়ামুল লাইল অর্থাৎ এই রাত্রের তারাবির সালাতটাকে এত স্পিরিটে পড়ান, মনে হয় যেন আপনার সিক্স জি চলছে, আপনার সিক্স জি পাওয়ারের মতো করে এত স্পিরিটে পড়ান। স্পিরিটে পড়ার নামটা কিন্তু তারাবি নয়। রাত্রিবেলায় যে সালাত আদায় করা হয়, দুরাকাত সালাত আদায় হলো ধীর স্থিরতার সঙ্গে কোরআন তেলাওয়াত হবে, রুকু সাজদা ধীর স্থিরতার সঙ্গে হবে। দুরাকাত আপনার সালাত হয়ে যাওয়ার পর সামান্য একটু বিশ্রাম, এরপরে আবার উঠলেন, চার রাকাত হলো যখন, তখন আর একটু বিশ্রাম নিলেন। এর জন্যই না বলা হয়েছে যে এটা বিশ্রামের নামাজ, এটা বিশ্রামের নামাজ। সিক্স জি আপনার কিনা স্পিরিটের মতো আপনার ধাই ধানাধান করে চালিয়ে দিলেন, এটার নাম কিন্তু সালাত নয়। আল্লাহ কোরআনে বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, ধৈর্যের সহকারে তোমরা সালাতকে আদায় করো। তাহলে আপনি এত স্পিড করেন কোন হিসাবে? অতএব তারাবির সালাত স্পিডে হবে না। তারাবির সালাতকে আপনি রাত্রিবেলায় আদায় করার পর আপনি যখন বাড়িতে আসবেন, বাড়িতে এসে তাড়াতাড়ি শুয়ে পড়ুন, তাড়াতাড়ি শুয়ে পড়ুন রাত্রি ভোরের দিকে ওঠার জন্য। তাহলে মাওলানা তারাবির সালাত যদি আদায় না করি তাহলে কি সিয়াম হবে না? জি না, সে কথা আমি বলতে চাই না। আমি বলছি যে তারাবির সালাতটা আপনি যদি আদায় করেন, আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনার বিগত সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হবে। এর জন্য আপনি যে তারাবি সালাত না আদায় করলে আপনার সিয়ামটা হবে না, এই কথা আমি বলিনি। সিয়াম হয়ে যাবে, তবে তারাবি সালাতের আপনি নেকিটা পেলেন না। সারাদিন ক্লান্ত হয়ে যাওয়ার কারণে আপনি তারাবি সালাত এক আধ দিন হয়তো পড়লেন না, এটা আপনার অবশ্য শরীরের উপর নির্ভর করবে। আর ইসলাম কারোর উপরে কঠোর নয়। তবে আমাদের সমাজের যেটা রীতি রেওয়াজ, দেখবেন প্রথম দিকে মসজিদে খুব ভিড় হয়, তারপর আস্তে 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 কেটে যায়। মানে তখন মনে করে তারাবি সালাত পড়লেও হবে না পড়লেও হবে। আপনাকে মনে রাখতে হবে যে এই মাসটা এসেছে একটা অফারের মাস, আমাকে নেকি কামিয়ে নিতে হবে। সুতরাং এই মাসে অন্যান্য কাজকর্ম কম করব, কিন্তু ইবাদতটা আমরা বেশি করে নেব, ইবাদতটা আমরা বেশি করে নেব। ইবাদতে আমাদেরকে কোন রকম গড়িমসি বা ইবাদতে ফাঁকি দিলে চলবে না, কোন রকম যেন আমার কাছ থেকে কোন ইবাদতটা হাত ছাড়া না হয়ে যায়, এটা আপনাকে সর্বদা খেয়াল রাখতে হবে। এর জন্য আপনাকে পরিশেষে আমি অনুরোধ করব যে তারাবির সালাত ধীর স্থিরতার সঙ্গে আদায় করুন এবং কেউ তারাবির সালাতকে ছেড়ে দেবেন না। তারাবির সালাত প্রতিদিন না হলেও মাঝে মধ্যে হলেও পড়ুন, তবে বেশিরভাগ আপনি পড়ার চেষ্টা করুন, তাতে আপনার নেকির খাতাটা বেশি হবে, নেকি হবে, আপনার নেকির খাতাটা ভরবে এবং এই অফারের মাস আপনি আপনার জীবনে কাজে লাগাতে পারবেন। আল্লাহ সুমতি দান করুন। আসসালামু আলাইকুম।